আসসালামু আলাইকুম। আমাদের টিম সুনামগঞ্জের যে রান্না করা খাবার বিতরণ আজকে, এটা এখন পর্যন্ত চলমান। এখন সন্ধ্যা প্রায় 7টা বাজে। আমাদের এখানে এই যে একটি ডেক এখানে প্যাকেটিং চলতেছে। অলরেডি এখান থেকে চার ডেক চলে গেছে আজকে। এই যে লাকড়ি এসে নামতেছে, আমাদের ট্রাক্টরে করে লাকড়ি আসছে, এখানে লাকড়ি নামানো হচ্ছে, এগুলা দিয়ে রান্না চলতেছে। আজকে লাকড়ির অভাবে একটু কাজটার গতি একটু কমে গেছে। এই যে আমাদের ভাইয়েরা প্যাকেটিং করতেছে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার একজন মানুষ যেন তৃপ্তি সহকারে খেতে পারে সেই জন্য। এবং ওইখানে আরেকটি ডেক, সেখানে রান্না চলতেছে। এই যে ডেক দিয়ে এটার মধ্যে চাল দেওয়া হচ্ছে, ডাল দেওয়া হচ্ছে। ওই আরেকটি এখানে অলরেডি ভাত চাল ধুয়ে প্রস্তুত রাখা হয়েছে। আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা একটি টিম আজকে গিয়েছিলাম। এই যে ওনারা যারা নামাচ্ছেন, হ্যাঁ, ওনারাও সারাদিন কষ্ট করে যে এখন মাত্র খাবার খাচ্ছে।
সারাদিন না, আজকে 3 দিন পর্যন্ত এই মাত্র খাইবার সুযোগ হয়েছে।
খান, খান, আপনি খান, খান, লাগলে আবার নিবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ঠিক আছে।
গিয়াস ভাই।
বাজার আছে, বাজার।
এই যে লাকড়ি নামতেছে, এই হচ্ছে আমাদের রান্না চলতেছে এখানে। এইখানে প্রস্তুত করা প্যাকেট আছে কিছু, এগুলা চলে যাবে। রাতের অন্ধকারও মানুষের বাসায় বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এখানে। আমাদের এখানকার ফেনীর যে টিমটা আছে, অক্লান্ত পরিশ্রম করতেছেন। আসলে ভাষায় প্রকাশ করার মতো না তাদের আজকের এই কষ্ট, তারা যে কষ্ট করতেছেন। এই যে ডিম সিদ্ধগুলো এখানে রাখা হয়েছে বাচ্চাদেরকে ডিম সিদ্ধ। এখানে চাল আছে, পেঁয়াজ, আলু, ডাল, এখানে আরো চাল আছে, এখানে মাংসের মশলা, ডাল, তেল, মশলা, বিভিন্ন ধরনের মশলা। দাউ দাউ করে আগুন জ্বলছে আর রান্না হচ্ছে গরম গরম খিচুড়ি। এবং যারাই বাবুর্চি রান্না করতেছেন, আমাদের বাবুর্চি ভাই। মুরব্বী, আজকে কয়টা পর্যন্ত রান্না চলবে?
মনে হয় আর 2 ঘন্টা।
আরো 2 ঘন্টা রান্না চলবে। গরম গরম খাবার পৌঁছে দিবেন সবার কাছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে আমাদের বাবুর্চি ভাই সহকারী।